বিসমিল্লাহির রহমানির রহিম। জয় গুরু, জয় মুর্শিদ কিবলা। আমরা আমাদের প্রত্যেকে নিজ নিজ মুর্শিদের স্মরণ করছি। নিজের মুর্শিদের স্মরণ, নিজের মুর্শিদের শিক্ষা, চাল চলন, তার অঙ্গভঙ্গি, সমস্ত কিছুর অনুকরণ অনুসরণ আমাদের জন্য যেন আমাদেরকে সৌন্দর্য বয়ে নিয়ে আসে, সে যেন আমাদের মধ্যে ঘটে। আমরা মুর্শিদ কেবলার অনুসরণ অনুকরণ করি এই জন্য যে যাকে আমরা আমাদের আদর্শ বা মডেল হিসেবে নিয়েছি, আমি যেন সেই আদর্শ বা মডেলে পরিণত হতে পারি। এক্ষেত্রে যে কেউ তার নিজেকে পরিবর্তন যদি করে নিয়ে যেতে চায় সামনের দিকে, আধ্যাত্মিকতার দিকে, কামালিয়াতের দিকে, আল্লাহিয়াতের দিকে, তাহলে একজন কামেল মুর্শিদকে তার গুরু হিসাবে নিতে হয়। একজন অলীক, অচেনা, বহু দূরের অদৃশ্য কোনো শক্তিকে যদি এই আদর্শ হিসাবে মানুষ নেয়, তাহলে সেই দিকে রওনা দেওয়াটা তার জন্য বেশ প্রায় অসম্ভবের মতোই হয়, অলীক হয়ে যায়। তো একজন যদি সামনে থাকে, যাকে আমরা ফলো করতে পারি, যার আদেশ নির্দেশ আমরা মেনে চলতে পারি, যাকে এই অনুসরণ অনুকরণ করতে পারি, তাহলে নিজের মধ্যে পরিবর্তনটা সহজ হয়, সুন্দর হয়। এই জন্য আমাদের মুর্শিদ কেবলা আমাদের যেভাবে শিখিয়েছেন, তাতে আমরা বুঝতে পারছি যে প্রত্যেকেই আমরা গুরু ধরব এবং সেই গুরুর শিক্ষা অনুসারে আমরা চলব। এই যে এই গুরু ধরা এবং গুরুর শিক্ষা অনুসারে চলা, এটি আমাদের গুরুবাদী শিক্ষার মূল বিষয় হচ্ছে আধ্যাত্মিকতা। এবং আমাদের মুর্শিদের আরও শিক্ষা আছে, যেমন আল কোরআন বোঝার জন্য যে কথাগুলো উনি বলেছেন, যে গুরুবাদ, আধ্যাত্মবাদ, জন্মান্তরবাদ, হ্যাঁ, মদের ব্যবহার, রূপকের ব্যবহার এবং দায়েমি সালাত, এই ছয়টা বিষয় আমাদেরকে স্মরণ রেখে চলতে হয়। এই ছয়টা বিষয়ে আমাদের সঠিক জ্ঞান যেন সকলের থাকে। এই ছয় বিষয়ে সঠিক জ্ঞান না থাকলে পরে আমরা এই দরবারে এসে শুধু দু চারটা শব্দ বা দু চারটা কথা বা কিছু জয়গুরু অঙ্গভঙ্গি এবং ঐতিহাসিক কিছু কথার মাধ্যমে আমরা সীমাবদ্ধ থাকব।
কিন্তু এই ছয়টা বিষয় বুঝে আমরা যদি আল কোরআনের অল্প কিছু পড়াশোনা করি, সেখান থেকে যে শিক্ষাটা আমাদের আসবে তা আমাদের এই আত্মিক উন্নয়নের জন্য সাহায্য করবে। এই জিনিসটা আপনারা মনে রাখবেন, যেন আমরা নিতান্তই দু চারটা কথার মধ্যে সীমাবদ্ধ না থাকি, আমাদের নিজেদের আত্মিক উন্নয়ন যেন করতে পারি। আত্মিক উন্নয়নটা কি? মূলত আপনার মধ্যে বা আমার মধ্যে যে আমিত্ব ভাব আছে সেটা ক্ষয় হতে হবে, সেটা ধীরে ধীরে কমতে কমতে নিঃশেষ হতে হবে। আমিত্বের নিঃশেষ ছাড়া উন্নয়ন হয় না। তাহলে আপনি যাহা কিছু ধর্মকর্ম করছেন সেটা সঠিক আছে কিনা, যে ধ্যান সাধনা আপনি করেন সেটা সঠিক আছে কিনা, তার মানদণ্ড হচ্ছে আপনার আমিত্ব কমতেছে কিনা। আমরা যেন আমাদের নিজেদের আমিত্ব কমতেছে কিনা এই বিষয়টা দেখতে পারি, বুঝতে পারি এবং মেজারমেন্ট বা পরিমাপ করতে পারি যে হ্যাঁ, আমি আগে এমন ছিলাম, এখন পরিবর্তিত হয়ে এই অবস্থায় এসেছি, ধীরে ধীরে আরো পরিবর্তিত হয়ে আমিত্বহীন হয়ে আমি আমার মুর্শিদ কেবলার দিকে তার কাছাকাছি চলে যাব, তার চরিত্রের রূপায়ণ আমার মধ্যে হবে। মনে রাখবেন, আধ্যাত্মিকতা যাহা তাহা সবকিছুই আপনার মন মস্তিষ্কের মধ্যে পরিবর্তন আনতেছে। আপনার মনের মধ্যে যদি পরিবর্তন না আসে তাহলে আপনি অগ্রসর হচ্ছেন না। আপনার চরিত্র ফ্ল্যাট, অর্থাৎ এরকম করলে থেকে যায়, ফ্ল্যাট জিনিসকে এমনি করলে থেকে যায়। আর যদি সেটা গোল হয়, বলের মতো রাউন্ড হয়, তখন এমনি করলে সে গড়ায় গড়ায় সামনে এগোয়। আপনার চরিত্র ফ্ল্যাট, জীবনে আপনি পরিবর্তন হবেন না, তাহলে আপনার উন্নয়ন হবে না। আপনাকে সেটা হতে হবে রাউন্ড, অর্থাৎ এমন চরিত্র হইতে হবে যে আপনি যেন ধীরে ধীরে পরিবর্তিত হয়ে এখন যা আছেন পরবর্তীতে যেন তার চাইতে উন্নততর অবস্থায় চলে যান।
আপনার চরিত্র যেন এমন হয়, যাহা কিছু সুন্দর সেটার অনুসরণ অনুকরণের দ্বারা, আপনার মুর্শিদের চরিত্রের অনুসরণ অনুকরণের দ্বারা আপনি ধীরে ধীরে পরিবর্তিত হতে থাকবেন এবং অগ্রসর হয়ে আপনার মুর্শিদের চরিত্রের দিকে ধাবিত হবেন। এইটা হচ্ছে গিয়ে এই আধ্যাত্মিক উন্নয়নের মূল কথা, এবং এটি আপনাকে নিজেরটা নিজে খেয়াল রাখতে হবে। অন্যে আপনাকে বুঝতে পারবে না, আপনি নিজেকে সবচেয়ে বেশি ভালো বুঝেন, সেটি আপনাকে নিজে স্মরণ রাখতে হবে। যদি আপনি অগ্রসর না হন তাহলে বুঝবেন আপনার যাহা কিছু ধর্মকর্ম করেন বলে আপনি মনে করতেছেন সেটার কোনো লাভ নাই, কোনো লাভ নাই। আপনি যাহা কিছু করতেছেন এটা কোনো লাভ নাই, এরকম যদি হয় আপনি কি খুশি? তাহলে এটাকে খেয়াল রাখবেন না আপনি যে আপনারটা যাহা কিছু করতেছেন সেটা আপনার চারিত্রিক উন্নয়ন করতেছে, এই বিষয়টা যদি হয় তাহলে আপনি খুশি হবেন, নতুবা আপনি তো খুশি না। তাহলে এটা মেজারমেন্ট করবেন কিভাবে? এটা আপনার মেজারমেন্ট আপনার মাথায় থাকতে হবে, যেটা মাপনটা কিভাবে করতে হয়। আপনি কি বুঝতে পারেন যে আগের চাইতে আপনি আরো বেশি সরল হতে পারছেন? এটা কি বুঝতে পারেন? যখন আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ আপনি আগের চাইতে সরল হয়ে গেছেন, তাহলে বুঝবেন যে হ্যাঁ আপনি অগ্রসর হচ্ছেন। যত বেশি জটিল হবেন আপনার পিছিয়ে পড়বেন আপনি আধ্যাত্মিকতা থেকে। তাই জটিলতা থেকে নিজের মনকে সঠিকভাবে দেখে শুনে বুঝে এমন চিন্তায় থাকবেন যে চিন্তা আপনাকে সরলতায় নিয়ে আসে। মনে রাখবেন, আপনি যাহা কিছু খাদ্য গ্রহণ করেন সেটা আপনার শরীর গঠন করে, সেই খাদ্য থেকে শরীর হয়। আপনি যদি পুষ্টিকর খাদ্য খান আপনার শরীরে পুষ্টি আসে। ঠিক তেমনি আপনি যাহা কিছু চিন্তা করেন সে